ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমরা আজকে স্মরণ করব সেই প্রণাম মন্ত্র, যোগানন্দ প্রেমানন্দ চান্নিবৈয় চ পার্শ্বদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংশং প্রণমাম্যহম। অর্থাৎ আজকের সেই পুণ্য দিনে সেই মহাত্মা ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ Swami Ramakrishnananda জি, অর্থাৎ শশী মহারাজের শ্রীচরণে আজকে তার পূর্ণ আবির্ভাব তিথি 1863 খ্রিস্টাব্দের 13ই জুলাই চান্দ্র আষাঢ় কৃষ্ণা ত্রয়োদশীতে ময়ালিছাপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং ছোট বয়স থেকেই তিনি ছিলেন ভগবত পরায়ণ। শৈশবে পূজাদি অভ্যাসের ফলে পরবর্তীকালে এক আসনে অষ্টপ্রহর অতিবাহিত করা তার পক্ষে অত্যন্ত সহজ ছিল। 1883 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দক্ষিণেশ্বরে উপস্থিত হয়েছিলেন ঠাকুরকে দেখার জন্য শরৎ এবং শশী। এই দুই যুবককে ঠাকুর অত্যন্ত প্রীতি সহকারে গ্রহণ করেছিলেন এবং কেশবচন্দ্র সেনের সমাজে যাতায়াত আছে শুনে শশী মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন তিনি সাকার আর ভালোবাসেন না নিরাকার। shashi Maharaj উত্তর দিয়েছিলেন, ঈশ্বর আছেন কিনা তাই জানি না, তার আবার সাকার না নিরাকার। সরল এবং নির্ভীক উত্তরে সন্তুষ্ট ঠাকুর বললেন, বাপ মা আজকাল ছেলেদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, যেই তারা স্কুল কলেজ থেকে বেরোয় অমনি অনেক ছেলে মেয়ের বাপ হয়ে পড়ে, তখন পরিবারের ভরণ পোষণের জন্য চাকরির সন্ধানে ছুটোছুটি করে বেড়ায়। অমনি শ্রোতাদের মধ্যে থেকে একজন বলে উঠলেন, মশাই তাহলে কি বিয়ে করা অন্যায়? এটা কি ঈশ্বরের ইচ্ছা বিরুদ্ধ কাজ? গৃহে একটা বাইবেল ছিল, তার একটা অংশ চিহ্নিত দেয়া ছিল। ঠাকুর ওই প্রশ্নের উত্তরে পুস্তকটি খুলে চিহ্নিত অংশটি পাঠ করতে বললেন। তাতে লেখা ছিল, অবিবাহিত এবং বিধবা দিগকে আমি বলছি যে বিবাহ না করাই ভালো, যেমন আমি নিজে অকৃতদার রয়েছি। কিন্তু তারা যদি সংযম অবলম্বন না করতে পারে তবে বিবাহ করাই ভালো, কারণ বাসনার আগুনে পুড়ো মরা অপেক্ষা বিবাহ করাই উত্তম। পাঠ শেষ হলে ঠাকুর বুঝিয়ে দিলেন যে বিবাহই সর্বপ্রকার বন্ধনের মূল।
জনৈক শ্রোতা আবার আপত্তি তুললেন, তাহলে কি আপনি বলতে চান বিয়ে করাটা ঈশ্বরের ইচ্ছা বিরুদ্ধ কাজ? বিয়ে না করলে সৃষ্টি থাকবে কি করে? ঠাকুর সঙ্গে সঙ্গে সহাস্যে উত্তর দিলেন, তার জন্যে তোমায় ভাবতে হবে না, যারা বিয়ে করতে চায় তারা করবে বই কি। ও আমাদের মধ্যে একটা কথা হয়ে গেল, আমার যা বলবার আমি বলেছি, তুমি ন্যাজা মুড়ো বাদ দিয়ে নাও। সেই বিরুদ্ধ পরিবেশের মধ্যে যুবকদের সাথে প্রাণ খুলে আলাপ করা গেল না। তাই শশীকে নির্ভীতে বললেন, আবার এসো, কিন্তু একা একা, ধর্মের সাধন গোপনীয়। প্রথম দিনেই ঠাকুর শশী মহারাজের মন জয় করে নিলেন এবং এই আকর্ষণের ফলে তিনি কলেজের ছুটির দিনে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের কথামৃত পান করতে লাগলেন এবং তাকে দেখলেই ঠাকুর বলতেন, বসো বসো। তিনিও বসতেন, কিন্তু তার মনের সংশয় সরে গিয়ে অপূর্ব শান্তি বিরাজ করত। একদিন বস্তু বিশেষের সন্ধানে শশী দ্রুতপদে ঠাকুরের কক্ষ অতিক্রম করে যাচ্ছেন। অমনি ঠাকুর বলে উঠলেন, তুই যাকে চাস সে এই, সে এই, সে এই। শ্যামপুকুরে পর যখন কাশীপুরে ঠাকুর এলেন, তখন গুরু সেবায় নিযুক্ত হয়েছিলেন এই shashi Maharaj. ঠাকুরের অসুখ সম্পর্কে শশী বলতেন, জগতের দুঃখ দেখে যিশু যেমন ক্রুশবিদ্ধ হয়েছিলেন, ঠাকুরও জীবের দুঃখে রোগ ভোগ করছেন। একবার শীতকালে ঠাকুরের জামরুল খেতে ইচ্ছা হলো। শীতকালে জামরুল কিভাবে পাওয়া যাবে? শশী সংবাদ নিয়ে জানলেন যে একটা বাগানে আছে এবং অমনি সংগ্রহ করে আনলেন। জামরুল পেয়ে ঠাকুর বিস্ময় অবাক, জিজ্ঞাসা করলেন, এমন সময় জামরুল কোথায় পেলি রে? কোথায় আর পাবেন? সত্য সংকল্প ঠাকুরের যেখানে অভিলাষ, আর বীর ভক্ত যেখানে সেবক, সেখানে তো কোনো বস্তুই অলভ্য হতে পারে না। ঠাকুর বলেছিলেন, শশী আর শরৎকে দেখেছিলাম ঋষিকৃষ্ণের দলে, অর্থাৎ যীশুখ্রিস্টের দলে। শশীকে আদর করে তিনি দক্ষিণেশ্বরে থাকতে বলতেন এবং shashi Maharaj এই যে ঠাকুরের কাছে যাতায়াত করতে করতে ক্রমে যেন তার ভালোবাসায় শ্রীরামকৃষ্ণ প্রেমে পূর্ণরূপে তার হৃদয় উদ্বেলিত হল। তিনি বিএ পরীক্ষার জন্য যখন প্রস্তুত হচ্ছিলেন, তখন জনৈক এক বৃদ্ধ প্রতিবেশী উপদেশ দিয়েছিলেন, পরীক্ষাটা দিয়েই গুরু সেবা করো না। তখন shashi Maharaj উত্তর দিয়েছিলেন, আমি যদি তার আগে মরে যাই ততদিন আমার মৃত্যু হবে না, এ কথা কি আপনি নিশ্চিত করে বলতে পারেন? ঠাকুরের সেবায় shashi Maharaj কতখানি মগ্ন হয়েছিলেন, ঠাকুরকে কতটা আপনার বলে মনে করতেন, তার বহু ঘটনা রয়েছে।
7 মাইল ছুটে গিয়ে ডাক্তারের বাড়িতে গিয়ে একবার যখন জানলেন যে ডাক্তার অন্যত্র গেছে, তখন আবার 1 মাইল ছুটে গিয়ে তাকে ধরলেন এবং ডাক্তার যখন জানালেন যে তার পক্ষে কাশীপুরে যাওয়া অসম্ভব, তবুও shashi Maharaj তাকে টেনে নিয়ে কাশীপুরে নিয়ে এলেন। অর্থাৎ এই ছিল তার গুরু সেবা। ওই সেবার দ্বারাই, আর অন্য কিচ্ছু নয়, সেবার দ্বারাই ভগবানকে লাভ করা যায়। এবং shashi Maharaj ঠাকুরকে এতই আত্মবৎ সেবা করতেন যে ঠাকুরের পাদুকা সম্মুখে অপর কয়েকজনের সাথে সন্ন্যাস গ্রহণের পর তিনি রামকৃষ্ণানন্দ নামে পরিচিত হলেন। স্বামীজির ইচ্ছা ছিল তিনি এই স্বয়ং নামটি গ্রহণ করবেন, কিন্তু শশী মহারাজের সেবা এবং ভক্তির দাবি মেনে নিয়ে তাকেই তিনি সেইটি দিয়ে দিলেন। মাদ্রাজ থেকে শশী মহারাজকে কলকাতায় যখন আনা হয়েছিল, তখন লাটু মহারাজ প্রায় তার সঙ্গে দেখা করতে আসতেন। এক একদিন শশী মহারাজের সম্বন্ধে বলতে বলতে লাটু মহারাজ উত্তেজিত হতেন। একদিন বলে ফেলেছিলেন, শশী মহারাজের সেবা করলেই ঠাকুরের সেবা করা হলো। 21শে আগস্ট 1911 খ্রিস্টাব্দে shashi Maharaj যেদিন রামকৃষ্ণ ধামে চলে যান, সেই দিন কথা প্রসঙ্গে বলেছিলেন, শশী টাকাকে পয়সার মতন জ্ঞান করত জানো চন্দর। রাখাল ভাইয়ের মুখে শুনেছি, সে যখন মাদ্রাজে গিয়েছিল তখন শশী তাকে যে কোথায় রাখবে কোথায় বসাবে তা ঠিক করতে পারত না, তাই নিয়ে সদাই ভাবিত হয়ে থাকত। রাখাল ভাইকে সে তো ফার্স্ট ক্লাস ছাড়া চড়তেই দিত না। অনেক টাকা খরচ হচ্ছে বলে রাখাল ভাই তাকে কত করে বোঝাতো। বাকি শশী ভাই বলতো, তুমি হামাদের রাজা, রাজার মতন মান্যি তোমায় নিতে হবে। স্বামীজির পর সে রাখালকে খুব মানত। এই সেজন্য স্বামীজি আলমবাজার মঠে বসে একদিন শশীভাইকে বলেছিলেন, শশী তুই আমাকে খুব ভালোবাসিস না? shashi Maharaj যেই বললেন হ্যাঁ তোমাকে খুব ভালোবাসি, স্বামীজি সঙ্গে সঙ্গে তাকে বললেন, যা বলবো তাই পারবি, তাই করবি? বললেন হ্যাঁ। তাহলে চিতপুরের ফৌজদারি বালাখানার মোড় থেকে ভালো টাটকা নরম পাউরুটি নিয়ে আয়। বিবেকানন্দের ইচ্ছা হলো শশী ভাইকে পরীক্ষা করবে, সে তো বামুনের ছেলে, ছুঁই ছুঁই ভাব আছে কিনা। শশীভাইয়ের নিষ্ঠা থাকলেও সূচিবাই ছিল না। সে হাসতে হাসতে বিকেল 5টার সময় সব লোকের সামনে দিয়ে পাউরুটি কিনে আনলে। পাউরুটি দেখেই স্বামীজি খুব খুশি হলেন, খুব আদর করে বললেন, ভাই তোকে যে মাদ্রাজে যেতে হবে। কোনো ওজোর আপত্তি না করে শশী ভাই মাদ্রাজে চলে গিয়েছিলেন। এবং শশী মহারাজের জীবন এক অদ্ভুত জীবন। অদ্ভুত জীবন মানে এই সেবা ভাবনা, গুরু সেবা, আজ্ঞাবহতা এবং সম্পূর্ণটা দিয়ে সেবা করা।
একদিন রাত্রে শীতকালে শশী মহারাজের কিছুতেই ঘুম আসছে না, তার অত্যন্ত শীত করছিল। তখন তার মনে হলো বোধহয় ঠাকুরের শয়নের সময় তার গায়ে লেপ দেওয়া হয়নি, ভুলে গেছেন। সঙ্গে সঙ্গে ঠাকুরঘর খুলিয়ে দেখেন সত্যিই ঠাকুরের গায়ে শীতবস্ত্র নেই। তখন ঠাকুরের গায়ে তিনি লেপ দিয়ে নিজে শীতমুক্ত হন এবং নিরুদ্বেগে ঘুমাতে পারেন। অর্থাৎ কতটা আত্মবৎ সেবা ভক্তি থাকলে এটি সম্ভব। ভক্তিমতী দেবমাতা কিছুকাল শশী মহারাজের সাথে মাদ্রাজ আশ্রমে অতিবাহিত করেছিলেন। তিনি বলেছিলেন, শশী মহারাজের ধৈর্য মানবে অসম্ভব। একবার দেবী পুজো উপলক্ষে দেবমাতা তাকে সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত প্রায় 24 ঘন্টা একসঙ্গে একাসনে বসে পুজো এবং জপধ্যান করতে দর্শন করে বিস্মিতা এবং মুগ্ধা হয়েছিলেন। shashi Maharaj তাকে বলেছিলেন, ভক্তিতেই সব সম্ভব। এবং shashi Maharaj ভক্তের উদাহরণস্বরূপ কাকরূপী রাম ভক্তের কথা বলতেন। তপস্যাকালে অত্যন্ত পিপাসায় কাতর হয়েও মুহূর্তের জন্য রাম নাম জপের বিরাম হবে এই আশঙ্কায় জলপান করতে গিয়েও সেই কাক জলপান করতে পারেননি। ভক্তি ভক্তের প্রাণ, ভক্তির শক্তিতে আমিত্বের বিনাশ হয়। তিনি কোনো কর্মকেই ছোট বলে মনে করতেন না, পরন্তু সব কর্ম শ্রী শ্রী ঠাকুরের বলে মনে করতেন। এবং তার ইষ্ট নিষ্ঠা এবং উদারতা ছিল সমান একবারে। দেবমাতা বলতেন, শশী মহারাজের ধর্মোপদেশ শ্রোতার প্রাণ স্পর্শ করত। তিনি উপদেশের দ্বারা যে ভাব দান করতেন তেমনি যুক্তিও দিতেন। মাদ্রাজে একদিন সন্ধ্যারতির পর জগতের ক্ষণিকত্ব এইরূপে 2-1 মিনিটের মধ্যে বুঝিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, মন স্মৃতির সমষ্টি, বর্তমান আবার কোথায়? দেবমাতা একবার তাকে আলুথালু বেশে ফটো তোলা হচ্ছে দেখে বলেছিলেন, স্বামীজি সেজে ফটো তুললেন না কেন? shashi Maharaj হেসে উত্তর দিয়েছিলেন, আমি যে এইরূপী, কৃত্রিম সৌন্দর্যের কি প্রয়োজন? দেহের দিকে তার কোনো দৃষ্টিই ছিল না। আমরা সবসময় দেখুন বর্তমানকালে ফেসিয়াল করছি, দেহের সৌন্দর্যের কথা ভাবছি, শশী মহারাজের সেটি ছিল না। ওই যে বলছেন, কৃত্রিম সৌন্দর্যের কি প্রয়োজন।
shashi Maharaj একদিন বলেছিলেন তাই, যে তোরা ঠাকুরকে অবতার অবতার বলিস, অবতার কি বলতো? এই বলে ম্যাথামেটিক্সের অঙ্কের ধারায় বললেন, স্বামীজি তাঁর সমুদয় বাক্যে বক্তৃতায় যাহা যাহা বলিয়া গিয়াছেন, প্লাস ঠাকুরের সব পার্ষদ প্লাস অনন্ত ইকুয়াল টু ঠাকুর। এই ঠাকুরের ডেফিনেশনটা যেন বলে দিয়ে গেলেন যে ঠাকুর স্বামীজি যা যা বলেছেন প্লাস পার্ষদ প্লাস অনন্ত, এই সব নিয়ে হচ্ছে ঠাকুর। shashi Maharaj রামকৃষ্ণ বসুকে অর্থাৎ বলরামবাবুর ছেলেকে খুব ভালোবাসতেন। অসুখের সময় প্রত্যেক দিন তিনি এসে 2-3 ঘন্টা গল্প করতেন, তার সঙ্গ বিশেষ পছন্দ করতেন। তিনি না এলে ডেকে পাঠাতেন। আর শশী মহারাজের এক সহোদর ছোট ভাই, তিনি অফিস ফেরত ফল নিয়ে আসতেন, তাকেও ভালোবাসতেন। কিন্তু তার গর্ভধারিণী মা এসে কত অপেক্ষা করতেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। তাকে পরে সে কথা জানালে তিনি বলতেন, 2 মিনিটের জন্য দেখা করতে দাও, তারপর তোমরাই সরিয়ে দাও। তিনি দেওয়ালে ঠাকুর এবং মায়ের মূর্তি লক্ষ্য করে তাদের বিশেষ গালাগালি দিতেন ও বলতেন, তোমাদের দেব না তো কাকে দেব। সর্বদা একটা ভাবে থাকতেন। ভরত মহারাজের কাছ থেকে এটি পাওয়া যাচ্ছে। অর্থাৎ এরকমই ছিল যেন তার ভাব। ওই মাদ্রাজে shashi Maharaj ঠাকুরকে ভোগ দেওয়ার সময় একটা ঘরে স্টোভে গরম লুচি ভাজতেন আর ঠাঁই করে দিয়ে থালায় বেগুন ভাজা লবণ দিয়ে পরে এক একখানি লুচি দিয়ে ঠাকুরকে ভোগ দিতেন। তাতে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা সময় ব্যয় হতো। স্বামী সর্বানন্দজি, তাঁর কথা আমরা বলেছি, ঝাড়গ্রামে শ্রী রামকৃষ্ণ সারদা কন্যা গুরুকুল তপোবন সদৃশ্য আশ্রম রয়েছে। স্বামী সর্বানন্দজি মহারাজের দ্বারা এই নিয়ম উঠে দেওয়ার চেষ্টা করলে মহারাজ বলেছিলেন, শশী যা করে গেছে সময় বদলানো হবে না। তার সঙ্গে কাজ করা বড় মুশকিল ছিল। রান্নার জোগাড় দিত রুদ্র মহারাজ, যেই বলবেন তারপর দে, অর্থাৎ যেমন যেমন দেওয়া উচিত তাই দিতে হবে। তার ব্যতিক্রম হলে ভীষণ গালাগালি দিতেন। কিন্তু রুদ্র মহারাজ তার ধাত জানতেন, তাই তিনি সব জোগাড় করে দিতেন। ডায়াবেটিস রোগে তিনি ভুগছিলেন। তারপর কাশি রূপান্তরিত হলো যক্ষায়। বহুবার তিনি মাদ্রাজ থেকে ফিরে আসতে চেয়েছিলেন এবং আচার্যদেবের জন্মভূমিতে দেহত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন।
Swami Ramakrishnananda ji জনসমক্ষে উপস্থিত হতে বা বক্তৃতা দিতে দ্বিধাবোধ করতেন। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল আলাপ আলোচনামূলক, কিন্তু যখনই তিনি কোনো বক্তৃতা দিয়েছেন সেটি মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছে। Swami Ramakrishnananda ji মহারাজের কাছে বিশ্বাসই ছিল আধ্যাত্মিক জীবনের প্রধান স্তম্ভ। তার দৃঢ় ধারণা ছিল যে বিশ্বাস ব্যতীত সত্যিকারের ভক্তি, এমনকি কোনো উচ্চ অনুভবও কোনো জীবনে সম্ভব নয়। তিনি বলতেন, ঈশ্বর বিশ্বাসই হলো আধ্যাত্মিক এবং ব্যবহারিক জীবনের ভিত্তি। যদি তুমি ঈশ্বরে ভক্তি এবং সারা বিশ্বব্রহ্মাণ্ডকে অপর দিকে রাখো, তাহলে আমি ঈশ্বরের ভক্তিই বেছে নেব। সেই ধন্য যার ঈশ্বরে ভক্তি আছে। একবার এক সন্ধ্যায় মায়লাপুর মঠে সমাগত অনেক দর্শনার্থীদের মধ্যে একজন প্রশ্ন করেছিলেন, আমরা কিভাবে প্রহ্লাদের মতন ভক্তি লাভ করতে পারি? Swami Ramakrishnananda ji বলেছিলেন, যতই তুমি তোমাকে পবিত্র করতে পারো ততই বিশ্বাস আসবে। যদিও প্রহ্লাদকে ফুটন্ত তেলে মত্ত হস্তির পদতলে ও উঁচু পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তার কোনো আঘাত লাগেনি, কারণ তার বিশ্বাস ছিল জ্বলন্ত। কিন্তু তার এটা অন্ধবিশ্বাস নয়, তার সেই বিশ্বাস উপলব্ধি সঞ্জাত। যদি তুমি তোমার মধ্যেও সেই বিশ্বাস থাকে, তাহলে তুমিও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের থেকেও শক্তিশালী হবে, কোনো কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। কেউ জিজ্ঞাসা যদি করেছেন, কোন ভক্তি আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যায়, এর উত্তরে Swami Ramakrishnananda ji মহারাজ বলতেন, ছেলের মায়ের প্রতি ভক্তি। এবং তিনি বারবার বলতেন, স্বর্গ কখনোই আমাদের আদর্শ নয়, কারণ এটির এতই ক্ষুদ্র লক্ষ্য যে সেটা আমাদের চেষ্টা করারই উচিত নয়। আমাদের উচ্চতর অপার্থিব কিছু দেয় না। কর্মমুক্তিও স্বর্গে নেই, নরকেও নেই, কেবলমাত্র এই পৃথিবীতে লোকের কর্মমুক্তি হয়, আর এর জন্য ঈশ্বর লাভের প্রচেষ্টা করতে হবে। তার চিন্তাধারার বৈশিষ্ট্য ছিল পরিপূর্ণতা। একদিন এক ভক্ত প্রশ্ন করেছিলেন, নৈতিকতা কাকে বলে? রামকৃষ্ণানন্দজি মহারাজ বলেছিলেন, নৈতিকতা হলো যা আমাদের ভগবানের সমীপে নিয়ে যায়, আর যা আমাদের ভগবান থেকে দূরে সরিয়ে দেয় তাই হচ্ছে অনৈতিকতা। শরণাগতির কথাও তিনি বলতেন। বলতেন, মানুষ ঈশ্বরেরই প্রতিমূর্তি, অর্থাৎ ঈশ্বরের সমস্ত শক্তি মানুষের মধ্যে বিদ্যমান। অনেক চিঠিপত্রও আমরা পাই এবং সেই চিঠিপত্রের মধ্যে দিয়েও তার যে গভীর আধ্যাত্মিক ভাব সেটা আমরা বুঝতে পারি, কারণ আধ্যাত্মিকতার তো যোগ্যতা আমরা অর্জন করিনি, তাই আমরা মুখে আধ্যাত্মিক হয়তো বলতে পারি, কিন্তু সত্যি সত্যি এই আধ্যাত্মিকতা খুব কঠিন। তিনি 1909 সালে শ্রী রায়কে একটি চিঠিতে লিখেছিলেন, ১. তোমাকে ভগবান হতে হবে না, তুমি ভগবানই আছো। তুমি নিজেকে পাপী বলে কল্পনা করছো কেন? তুমি অনন্ত। ২. নরবলির অর্থ নিজের ক্ষুদ্র আমিত্বকে বলি দেওয়া। পশু বলির অর্থ এই একই প্রকার। জিতং জগৎ কেন মনহি যেন। The universe and man নামক পুস্তিকার ভক্তি অধ্যায়টি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে পড়ো। আর চতুর্থত, প্রতি মুহূর্তে তুমি চিন্তা করো যে তুমি ঈশ্বরের সন্তান, দেখবে সব ঠিক হয়ে যাবে। সত্যি সত্যি আমরা যদি এই জীবনে এই ভাবটি রাখতে পারি, তাহলে বুঝতে পারি যে এই মহাপুরুষদের জীবন আমাদের অপূর্ব আন্তরিকতার সন্ধান দেয়, যে আন্তরিকতার মধ্যে বিশ্বাস, শরণাগতি, ভক্তি সব লুকিয়ে রয়েছে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।